আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আমরা এখন আছি গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার ননিক্ষীর ইউনিয়নের লখন্ডা বাজার থেকে কিছুটা দূরে। তো হঠাৎ এখানে এসে সুন্দর এই ব্রিজটি আমার নজর কেড়ে নিল। আর সব থেকে অদ্ভুত হলো এই যে যে সাঁকোটি, আপনাদের এলাকায় কি বলে? টেকেরহাটে এটাকে বলা হয় চার, বরিশালের দিক দিয়েও এটাকে বলা হয় চার। দেখুন, এটা একটা গাছ দিয়ে বানানো হয়েছে, একটি অদ্ভুত সুন্দর একটি জিনিস যেটি আমার মন কেড়ে নিয়েছে। এই গ্রামের ভিতরে দেখুন। আর এটা হলো বেইলি ব্রিজ, যেখানে পারাপারের জন্য একটি গাড়ি উঠলে আর একটি গাড়ির জন্য এভাবে দাঁড়িয়ে থাকতে হয়। তো দেখুন একবার পরিবেশটা কতটা শান্ত আর কতটা সুন্দর। আসলে এই মুকসুদপুরে আমি যতটা ঘুরেছি, এই মুকসুদপুর পুরো উপজেলাটা একটা সৌন্দর্যের নীলাভূমি। যত ঘুরবেন ততই মুগ্ধ হবেন। আপনারা সময় পেলে মুকসুদপুরটা ঘোরার চেষ্টা করবেন। দেখুন একবার কতটা সুন্দর পরিবেশ, দু সাইডে গাছগুলো রাস্তাটিকে আরো সুন্দর করে তুলেছে। বর্ষাকাল আসলে ট্রলারই এখানকার একমাত্র ভরসা। তারা রাস্তার তুলনায় এই ট্রলারে করে এই পণ্য আনা নেওয়া করে থাকে, কারণ এই বর্ষা আসলে অনেক জায়গার রাস্তা ডুবে যেয়ে থাকে, যার কারণে এই ট্রলারে চলাচল করাটাই নিরাপদ। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। লখন্ডা থেকে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।